এনামুল হক মোস্তফা শহীদ একজন সফল সংগ্রামী মানুষের জীবনগাথা। 1938 সাল, চারদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল বাজছে। ঠিক ওই সময় তদানীন্তন শ্রীহট্ট জেলার তরফ পরগনার বর্তমান হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলাধীন উবাহাটা ইউনিয়নের নিভৃত পল্লী কুটিরগাঁওয়ে 1938 সালে 28 মার্চ জন্ম নেন। এই মহান সৈনিক একজন জীবন্ত কিংবদন্তি। হয়তো জন্মের সময়েই সেই যুদ্ধের ধামামা শুনতে পেয়েছিলেন, তাই তো জীবন জুড়ে যুদ্ধ করে গেছেন বাঙালির মুক্তির জন্য, মাতৃভাষা বাংলার জন্য, বাঙালির ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য লড়ে যাচ্ছেন এখনও। বাংলাদেশের রাজনীতির এই প্রবাদ পুরুষের গর্বিত পিতা মরহুম ডাক্তার আব্দুল হক এবং মাতা মরহুমা খুদেজা খাতুন। তিনি একাধারে রাজনীতিবিদ, আইনজীবী, লেখক, সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধের সাহসী এবং অপরাজেয় সৈনিক। ছাত্র মুস্তফা শহীদ উবাহাটা ইউনিয়নের ক্ষুদ্রদিয়া মাদ্রাসা থেকে বাল্যশিক্ষার পাঠ চুকিয়ে 1952 সালে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে ম্যাট্রিক পাশ করে স্বনামধন্য সরকারি বৃন্দাবন কলেজে ভর্তি হন। বৃন্দাবন কলেজ থেকে 1956 সালে বিএ পাশ করেন। 1972 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি ডিগ্রি অর্জন করেন এবং 1976 সালে সরাসরি হাইকোর্টে এনরোলমেন্ট লাভ করেন। ভাষা সৈনিক এনামুল হক। তৎকালীন পূর্ব পাকিস্তান যখন মাতৃভাষা বাংলার জন্য উত্তাল আন্দোলনে মেতে উঠেছিল, তখন তিনি হবিগঞ্জ ভাষা সংগ্রাম কমিটির অন্যতম আহ্বায়ক হিসেবে আবির্ভূত হন। তার নেতৃত্বে বৃন্দাবন কলেজ হোস্টেলের 10 নং কক্ষে রুদ্ধদ্বার বৈঠক বসে। প্রতিবাদ করতে গিয়ে তিনি গ্রেফতার হন। ভাষা আন্দোলন সহ মুসলিম লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে একাধিকবার কারাগারে এবং বহু হুলিয়ার শিকার হন।
পারিবারিক জীবনে এনামুল হক মোস্তফা শহীদ। পারিবারিক জীবনে এনামুল হক মোস্তফা শহীদ একজন স্নেহময়ী হাস্যোজ্জ্বল সুপুরুষ। তিনি 1974 সালের 4 মার্চ সিলেট জেলার জালালপুরের রায়খাই গ্রামের সম্ভ্রান্ত পরিবারের মরহুম সৈয়দ মমতাজ আলী ও সৈয়দা কমরুন্নেসা খাতুনের সুকন্যা মিনু মমতাজের সাথে শুভ বিবাহে আবদ্ধ হন। সংসার জীবনে তিনি দুই ছেলের জনক।
শিক্ষক এনামুল হক মোস্তফা শহীদ নিজের জ্ঞানকে নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে পরের তরে বিলিয়ে দেওয়ার প্রয়াসে মানুষ গড়ার কারিগর হিসেবে আবির্ভূত হন এই মহান পুরুষ। 1960 থেকে 1968 সাল পর্যন্ত তিনি JK and HK high স্কুলে শিক্ষকতা করেন।
সাংস্কৃতিক মনা মুস্তফা শহীদ সে সময়কার পূর্ব পাকিস্তান আর্ট কাউন্সিল, বর্তমান শিল্পকলা একাডেমি এর সাধারণ সম্পাদক ছিলেন দীর্ঘদিন। তার সৃজনশীল ও শৈল্পিক ধারা বয়ে নিয়ে যান নাটকে এবং নিজে আবির্ভূত হন একজন সু অভিনেতা হিসেবে। বহু নাটকে তিনি অভিনয় করেন, এমনকি তার সাবলীল অভিনয় দক্ষতার প্রকাশ পায় নারী চরিত্র রূপায়ণের ক্ষেত্রেও। লেখক হিসেবে তার লেখা খোয়াই নদীর বাঁকে এক অনবদ্য সৃষ্টি। শুধু অভিনেতা কিংবা লেখকই নয়, একজন সাংবাদিক হিসেবেও তার পদচারণা ছিল চোখে পড়ার মতো। তিনি হবিগঞ্জের মৌলিক গণতন্ত্রের একমাত্র মাসিক নিয়মিত পত্রিকা মাসিক অভিযাত্রী এর সম্পাদক ছিলেন। রাজনীতিতে এনামুল হক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতির মঞ্চে পা রাখেন। 1966 এর 6 দফা এবং 1969 এর গণ অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1970-এর নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। স্বাধীনতা সংগ্রামে মুস্তফা শহীদ 1971 সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে হবিগঞ্জ মহকুমা সর্বদলীয় সংগ্রাম পরিষদের একজন নির্বাহী সদস্য হিসেবে দায়িত্ব পালন করত মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মুক্তিযুদ্ধের সময় তিনি ভারত থেকে সিএনসি স্পেশাল ট্রেনিং গ্রহণ করেন এবং ইয়ুথ ক্যাম্পের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া বিভিন্ন সেক্টরে সিভিল এয়ারকোর্স অ্যাডভাইজার হিসেবে কাজ করেন। 1971 সালের 4 এপ্রিল তেলিয়াপাড়া ম্যানেজার ডাকবাংলোতে ভারত বাংলাদেশ মিলে যে যৌথ বৈঠক হয়েছিল, সেই বৈঠকে তিনি উপস্থিত থেকে মুক্তিযুদ্ধের রণকৌশল সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেন। সেই বৈঠকে সমগ্র বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করার প্রস্তাব করা হয়। জনপ্রতিনিধি হিসাবে এনামুল হক মোস্তফা শহীদ 1970-এর তৎপরবর্তী 1973, 1990, 1996, 2001 এবং 2008 সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। 2008 সালে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন ক্যাবিনেট মন্ত্রী হিসেবে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বভার গ্রহণ করে অদ্যাবধি সফলতার সাথে দায়িত্ব পালন করে আসছেন।
সারা দেশে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এতিম ভাতা, প্রতিবন্ধী ভাতা, চা শ্রমিকের মাঝে বিনামূল্যে খাদ্য বিতরণ, ক্যান্সার রোগীদের মাঝে চিকিৎসা সহায়তা, উপজাতিদের মাঝে আর্থিক অনুদান প্রদান সহ নানা রকম সমাজসেবামূলক ও বিভিন্ন উন্নয়ন সেবামূলক কাজ করে যাচ্ছেন, যা সর্বমহলে প্রশংসিত হয়। মন্ত্রী হিসেবে তার সততা, নিষ্ঠা, দেশপ্রেম, সামাজিক আন্দোলন, গণমুখী আন্দোলন, মহান ভাষা আন্দোলন এবং মহান মুক্তিযুদ্ধের বীরত্বপূর্ণ ভূমিকার জন্য ও স্মরণীয় অবদানের স্বীকৃতিস্বরূপ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 2013 সালের একুশে পদক মুক্তিযুদ্ধ ভূষিত করেন। জীবন্ত কিংবদন্তি এই মহান নেতা তার প্রাপ্ত একুশে পদকটি সমস্ত হবিগঞ্জবাসীকে উৎসর্গ করেছেন।